ঘর সাজাতে প্রতিটা মেয়েই পছন্দ করে, আর আমিও তার ব্যতিক্রম না। আর এই ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো আমার পূরণ করে দেয় আমার প্রিয় মানুষটি, আর এটা আমার কাছে সবসময় ভালো লাগে, আর এটা অনেক বড় পাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে অনেক দিন পর একটা ব্লগ তৈরি করেছি, আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি যশোরে, কিছু কেনাকাটা করব। আর এই যে আমরা বাসে উঠে গেছি, আর একটু রোডটার ভিডিও করছিলাম, আর অনেক দিন পর বাসে উঠছি, এটা অনেক ভালো লাগছিল। আর এই যে আমরা যশোর বিজ্ঞান প্রযুক্তির এখানে চলে আসছি, আর এখানে ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও করে নিই। আর এখানে দেখুন কি অবস্থা, আর অনেক বাজে বাজে লেখা ছিল রোডে। আর আমরা চলে আসছি পালবাড়িতে, আর পালবাড়ির এখানে নেমে গেছি বাস থেকে। দেখলাম অনেক বাচ্চারা হচ্ছে ট্রাফিকের কাজ করছে, এটা দেখে অনেক ভাল লাগছে। আর অনেক দিন পর এভাবে একা রিক্সাতে উঠে আমার অনেক ভাল লাগছিল, মুক্ত পাখির মতো লাগছিল। আসলে কখনো একা একা কোথাও যাওয়া হয় না, আর এইভাবে যাচ্ছি ফার্স্ট টাইম। আর ওখান থেকে খালাদের বাসায় যেয়ে খালাতো ভাইকে সাথে করে নিয়ে চলে যাই আমরা দরটানার দিকে। আর দরটানার এখানকার এই যে কালেক্টর ভবনটা দেখতে অনেক ভাল লাগে। আর এই পার্কের অনেক সুন্দর সুন্দর লাইট লাগানো ছিল, যেগুলো ভেঙে দিয়েছে। আসলে এত ভাঙাচোরা করা ঠিক নয়, তারপরও জানি না যার যার ভাল লাগছে সে এটা করছে, বাট এটার আমি পক্ষপাতিত্ব না করি। আর এই যে আমরা এখন চলে আসলাম পর্দা দোকানে, কারণ আমাদের কিছু পর্দা কেনা লাগবে। আর এখানে আসতে অনেক পর্দা দেখলাম, আর এই দোকানটাতে এই পর্দাগুলো আমার অনেক ভাল লাগে, এজন্য আমি এখান থেকে এই পর্দাগুলো দুইটা নিয়ে নিই। আসলে এগুলো দরজাতে লাগালে অনেক ভাল লাগে। আর এখানে দুইটা বেডশিট নিব, আর এই যে রুষার পছন্দের বেডশিট নিলাম, কারণ ও সবসময় একটু কার্টুন পছন্দ করে, যার কারণে বেডশিটের কার্টুন দেওয়া আছে এগুলো নিলাম। আর এখান থেকে পর্দাগুলোও নিয়ে নিয়েছি। এখানে আরো কিছু বেডশিট দেখছিলাম যে আর কয়েকটা নিব, তো দুপুর হয়ে যায় আর অনেক ক্ষুধাও লেগে যায়, এজন্য আমরা চলে যাই যশোরের সিটি প্লাজায়। আর সিটি প্লাজার এই এখানে আমরা প্রায় খেতে যাই, অনেক ভাল লাগে। আর এটা হচ্ছে ক্যাফে ডে লাইট, এখানকার খাবারগুলো প্রাইস অনুযায়ী অনেক টেস্টি হয়, আর সব সময় আমার এখানকার খাবারগুলো অনেক পছন্দ। যশোরে আসলে আমি এখানে খেতে চাই। আর এখানে আমরা ওয়েট করছিলাম খাবার অর্ডার করে, আর সবাই ফোন নিয়ে ব্যস্ত আছে। তো এখানে দেখলাম যে এত কেক, আমি তো ফার্স্ট টাইম দেখলাম যে এখানে এতগুলো কেক রাখা আছে। পরে আমার ভাইয়াকে বললাম যে আমার জন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে আসো, যে এত সুন্দর সুন্দর কেক রেডি করে রাখছে, আর এই দিনই কি এত লোকের বার্থডে হয়েছে। আসলে এটা অনেক ভাল লাগছিল দেখে। আর কেকগুলো দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন, দেখে খাইতে মন চাচ্ছিল। আর এই যে আমাদের খাবার চলে আসে, আর আমরা ঝটপট খাওয়া শুরু করি। আর অনেক ক্ষুধা লাগছিল, যার কারণে আমরা তাড়াতাড়ি খাবারটা শেষ করে চলে আসি লাইটের দোকানে। এখান থেকে কিছু আট জিবির লাইট কেনার দরকার ছিল সেটা আমরা চেক করে নিচ্ছিলাম। এখান থেকে আমরা দুইটা লাইট কিনা, লাইটগুলো দেখতে অনেক ভালো লাগছিল আর ওনারা বোঝাই দিচ্ছিল যে কিভাবে এগুলোর কালার চেঞ্জ করা যায়, আর আমরা সেটা মনোযোগ সহকারে দেখছিলাম। ওখান থেকে শেষ করে আমরা চলে যাই একটা চেয়ার কিনতে। আর এখানে এই চেয়ারগুলো দেখছিলাম, আপনারা কমেন্ট করুন তো আমরা কোন চেয়ারটা কিনতে পারি এই দুইটার ভিতরে। আর এখানে চেয়ার কিনতে কিনতে দেখি যে একটা বড় মিছিল বার হয়েছে, আর আমি এগুলো দেখতে ভাল লাগে কেন জানি, অনেক মানুষ এক জায়গায় হয় আর অনেক স্লোগান দেয়, আর আমিও সেটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সবাই দেখুন কিভাবে সারিবদ্ধভাবে যাচ্ছে। আসলে এইগুলা খুবই ভাল লাগে মাঝে মাঝে, সেটা যে দলেরই হোক না কেন। আর এটা শেষ করে আমরা এইখানে হচ্ছে আমাদের মেমো তৈরি করছিলাম। তো এই যে আমাদের চেয়ার নেওয়া শেষ, আমরা চলে আসলাম অ্যাকুরিয়ামের দোকানে, কারণ রুষা অনেক পছন্দ করে অ্যাকুরিয়াম। ভাবলাম শেষমেশ সবার ইচ্ছা টুকটাক পূরণ করছি, তো ওর ইচ্ছাটাও টুকটাক পূরণ করি। আর এটা হচ্ছে ঘরের সৌন্দর্য আরও বৃদ্ধি করে দেবে। এখানে যে দেখি এত মাছ, আমার তো সব মাছগুলো হচ্ছে নিয়ে আসতে মন চাচ্ছিল, বাট সবগুলো তার আনা পসিবল না। আমি হচ্ছে মাত্র দশটা মাছ আনছিলাম, পরে যদি এগুলা বেঁচে যায় তাহলে আরও কিছু মাছ আনবো। আর এই অ্যাকুরিয়ামটাই আমরা সিলেক্ট করি। আর এই পাথরগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই যে মাছগুলো দেখুন কেমন খেলা করছে, আমার অদ্ভুত মন কেন জানি মনে হয় আসলে এই মাছগুলো কেন খাওয়া যায় না, বারবার মানুষ সাজিয়ে রাখে কেন, খাইলে কি প্রবলেম, বাট এটা খাওয়া যায় না, আমি নিজেও জানি সৌন্দর্য। আর খুবই ভালো লাগছিল। এগুলো হচ্ছে গোল্ড ফিশ, এইগুলো দেখুন কি সুন্দর করে খেলা করছে, এক একটা হচ্ছে এক এক রকম মাছ। আর মনে হচ্ছিল সবগুলো আমি সুন্দর করে হাতের উপরে রাখি। আর এখানে এই যে একটা ইজি বাইক নিয়ে এত যুদ্ধ করা লাগছে এগুলো আনতে, পুরো মানে মাজা ব্যথা হয়ে গেছে আনার জন্য, আর অনেক স্লোলি আসতে হয়েছে। আর এই যে আমরা বাসায় এনে এটা সেটিং করে দিই। এখানে একটা সুন্দর লাইট নিয়েছিলাম আর জিবি, যেটা অনেকগুলো কালার হয়, আর মাছগুলো অনেক সুন্দর খেলা করছিল। তো এই ছিল আজকের ব্লগ, দেখাবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।